বৌমা, বৌমা।
জি আম্মা।
বসো।
জি আম্মা, কিছু বলবেন?
কি আর বলবো, আমার ছেলে তো বিদেশ যায়, কম বেশ প্রতি মাসে টাকা পাঠায়, সেই টাকা দুই তিন মাস যাবর কি যে করো কিছুই তো জানাও না।
আম্মা চিন্তা করেন না, টাকা আমি কাজেই খরচ করতেছি।
সেই কাজটা কি বলো তো?
আম্মা মনে করেন সবচাইতে দরকারি কাজটাই আমি টাকা দিয়ে করতেছি।
আহা, সেই কাজটা কি বলবা তো?
এখন আমি কিছুই বলতে পারব না আম্মা, তবে সময় হইলে ঠিকই জানতে পারবেন।
আল্লাহ জানে আমার বৌমা টাকা পয়সা কি করে।
এ ভাবি, আপনি যে আমারে পাঠাইতেছেন, একটু পরে তো চাচি আম্মা আমারে গরুর ঘাস কাটার লেখা খুঁজবো।
আরে হে ব্যাপারে তোমার চিন্তা করা লাগবে না, ওইটা আমি ম্যানেজ করে নিমুনি।
হ দেখেন, আপনি আবার চাচি আম্মার বকা খাওয়ায়েন না আমারে।
আমার লেগে না হয় একটু বকা খাইলাই, কি পারবা না?
না পারুম না, আমি সব সহ্য করা পারি, কিন্তু এই বকা সহ্য করতে পারি না।
আহা দেরি হয়ে যেতেছে, তাড়াতাড়ি যাও তো।
আচ্ছা যাইতেছি, চাচি আম্মা যে বকা দেয় না দেখে খেয়াল রাখেন।
লোকটা একদম সরল মনের মানুষ।
বলেন কি, হিসাব দেয় না?
আরে হ্যাঁ, তুই আর বলতাছি কি, আহারে আমার ছেলের কষ্টের টাকা, সেই টাকাটা কি করে আমি কিছুই জানি না।
আমার মনে হয় আখের গোছায়।
আখের গোছায় মানে?
আমার মনে হয় কারো হাত ধরে পালাইবো, এর জন্য পুতলা বানাইবার লইছে।
আরে সে তো একমাত্র সুজন ছাড়া কার সাথে কথা বলে না।
তাইলে ওই সুজনের লগেই ঘটনা ঘটতাছে।
আরে সুজন তো আমার বাড়ির চাকর।
আরে চাচি, ক্ষুধাই বুঝে না পান্তা ভাত, আর প্রেম বুঝে না নিচু জাত।
নিলয়, তুমি তো আমারে বড় চিন্তায় ফালাইয়া দিলা।
ভুল বললেন চাচি আম্মা, আমি আপনার চিন্তায় ফেলাই নাই, চিন্তায় ফেলাইছে আপনার ওই বৌমা।
ঠিক আছে, আজ থেকে আমার ওই দুইজনের প্রতি কড়াকড়ি নজর থাকবো।
তাহলে কি আগামীকাল সবকিছু হাতে পায়ে যাবো?
হ ভাবি, আশা করি কালকে সব পেয়ে যাবেন।
তোমার কথা শুনা অনেক শান্তি পাইলাম।
এই সুজন, হেন কেরস কাম কাজ চালাইতে দাঁতে
আমি তো গরুর ঘাসটা সব কাইটা দিয়েছি।
আবার মুহে মুহে তক্ক। এই চাকর বাকর এই একটা অভ্যাস খারাপ, লাই দিলে মাত্র ফুটতে বয়।
আম্মা, আপনি ওনার সাথে এমন ব্যবহার না করলেও পারতেন।
আমি ওর সাথে এমন আচরণ করাতে তুমি কষ্ট পাইছো বৌমা?
সে তো কোনো অপরাধ করে নাই আম্মা।
দুজনের অপরাধ তোমার কাছে ধরা পড়বো না, আমি হারে হারে টের পাইতাছি। যাও খাইতে দাও।
আচ্ছা, আমি টেবিলে খাবার দিতেছি, আপনি হাত মুখ দিয়ে আসেন।
চাচি, ও চাচি, কই চাচি?
আরে বাবা নিলয়, বসো।
চাচি আম্মা, কোনো আলামত পাইছেন?
আরে হ, একেবারে লাইলি মজনুর মতন, একজন আঘাত করলে অন্যজন ব্যথা পায়।
হাই হাই চাচি আম্মা, বলেন কি, দেশে কি চাকর বাকরের অভাব? এই আপদটারে বিদায় করে দেন।
হ্যাঁ তাই করমু, বাড়িতে আইলে চাকরটারে বিদায় করে দিন।
ও চাচি আম্মা, তাই কইরেন। সকাল থেকে এই খবরটা শোনার লিগা মনটা আনচান আনচান করতেছে। আমি যাই তাহলে চাচি আম্মা।
আচ্ছা যাও।
সবকিছু ঠিকঠাক আছে তো?
হ ভাবি, সব ঠিক আছে। এই যে চাচি আম্মার হজের ভিসা লাগাই দিছি, আর এইটা হলো প্লেনের টিকিট। নেন নেন, ধরেন।
আমার ভিসা মানি আমার হজের টিকিট ভিসা আমি তো কিছুই বুঝতাছি না।
হ মা, আপনার এতদিন টাকা পয়সার হিসাব না দিয়া আপনার না জানায়া এই কাজটা আমি করছি মা, আপনি আমারে ক্ষমা করে দিয়েন।
দূর পাগলি, তোরে ভুল বোঝার জন্য তো আমারই ক্ষমা চাওয়া উচিত। আসলে এমন পুত্রবধূ বাংলার ঘরে ঘরে থাকা উচিত।
ইয়ে চাচি আম্মা, আমার চাকরিটা আছে তো?
দূর পাগল, তোর মতন চাকর পাওয়া তো আমার ভাগ্যের ব্যাপার।